শুরুতেই থাকছে আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। খামেনির সঙ্গে সাক্ষাৎ হামাস প্রধান হানিয়ার। এবারে থাকছে ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণায় তিন দেশের উপর ক্ষুব্ধ ইসরায়েল। এদিকে নরওয়ের ঘোষণা, নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলে নেতানিয়াহুকে গ্রেফতারে বাধ্য তারা। আরও থাকছে আইসিসির গ্রেফতারি পরোয়ানা জারি হলে নেতানিয়াহু একশো চব্বিশটি দেশে যেতে পারবেন না। এদিকে আলোচনার মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা উচিত বলছে হোয়াইট হাউস। সর্বশেষ জানাবো, দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় চব্বিশ ঘন্টায় বাষট্টি ফিলিস্তিনি নিহত। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। খামেনির সঙ্গে সাক্ষাৎ হামাস প্রধান হানিয়ার। ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজার পর তার সঙ্গে দেখা করেন হামাসের এই নেতা। আজ বুধবার খামেনির এক স্যান্ডেলের বরাত দিয়ে এমনটা জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। তাদের সাক্ষাতের সময় উপস্থিত ছিলেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির অন্যান্য নেতারাও। সদ্য প্রয়াত প্রেসিডেন্টের মৃত্যুতে শোক প্রকাশ করেন তারা। ফিলিস্তিনের পক্ষ থেকে সান্ত্বনা জানান দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতাকে। জানাজায় অংশ নিয়ে পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ নিহতদের মরদেহে শ্রদ্ধা জানান তারা। এরপর বিশেষ প্রার্থনার মাধ্যমে করা হয় দোয়া। বুধবার হেলিকপ্টার দুর্ঘটনায় নিহতদের শেষকৃত্যে যোগ দিতে তেহরানে আসেন হামাস সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা। প্রসঙ্গত, গত রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকা জোলফায় হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়ে মারা যান ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ওই দুর্ঘটনায় আরও মৃত্যু হয় দেশটির পররাষ্ট্রমন্ত্রীর, পূর্ব আজারবাইজানের গভর্নর সহ আরও অনেকের। তারা ইরানের সীমান্তবর্তী আজারবাইজানে একটি জলাধার প্রকল্প উদ্বোধন শেষে ফিরছিলেন। ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণায় তিন দেশের উপর ক্ষুব্ধ ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস এক বিবৃতিতে বলেন, আয়ারল্যান্ড ও নরওয়ে আজ ফিলিস্তিনিদের এবং সমগ্র বিশ্বের কাছে একটি বার্তা পাঠাতে চায়, তারা সন্ত্রাসবাদকে মূল্যায়ন করে। ইসরায়েল বলছে, ইউরোপীয় দেশগুলোর স্বীকৃতি চরমপন্থা ও অস্থিতিশীলতাকে ইন্ধন দেবে এবং তাদের এ কাজ হামাসের হাতে দাবার গুটি তুলে দেবে। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, হামাস ইহুদিদের উপর গণহত্যা চালানোর পরেও, হামাসের দ্বারা যৌন অপরাধ বিশ্ব প্রত্যক্ষ করার পরও দেশগুলো ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে হামাস ও ইরানকে পুরস্কৃত করেছে। তিনি ফিলিস্তিনকে স্বীকৃতি দেশগুলোর বিকৃত আচরণ বলে উল্লেখ করেন। বলেন, পদক্ষেপটি অক্টোবরে হামাসের হাতে নিহতদের স্মৃতির প্রতি অবিচার, একশো আঠাশ জিম্মিকে ফিরিয়ে আনার প্রচেষ্টার জন্য একটি আঘাত। এটি হামাস ও ইরানের জিহাদিদের উৎসাহ দেবে, যা শান্তির সুযোগকে ক্ষুণ্ণ করে এবং ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে প্রশ্নবিদ্ধ করে। আজ নরওয়ে, স্পেন ও আয়ারল্যান্ডের নেতারা বলেন, বলেছেন, মধ্যপ্রাচ্যের শান্তির লক্ষ্যে ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসাবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবেন তারা। নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গহর স্টার, আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস ও স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ এ ঘোষণা দেন। তাদের বক্তব্যের মূল কথা ছিল, একটি দ্বিরাষ্ট্রীয় সমাধানই সর্বোত্তম পথ। ফিলিস্তিনের স্বীকৃতি না থাকলেও মধ্যপ্রাচ্যে শান্তি আসতে পারে না। এ স্বীকৃতি ইসরায়েলের বিপক্ষে নয়, আবার হামাসকে সমর্থন করাও নয়। এটি শান্তির জন্য একটি পদক্ষেপ। নরওয়ের ঘোষণা, গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে নেতানিয়াহুকে গ্রেপ্তারে বাধ্য তারা। যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানার মুখে আছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইতিমধ্যেই আইসিসিতে তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারির আবেদন করা হয়েছে। এই পরিস্থিতিতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেই নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা দিয়েছে নরওয়ে। দেশটি বলছে, আইসিসির ওয়ারেন্ট জারি হলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে বাধ্য তারা। তুরস্কের সরকারি বার্তা সংস্থা আনাদুলো এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারকদের প্যানেল গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে নরওয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টকে গ্রেপ্তার করবে বলে ঘোষণা দিয়েছে। প্রথম ইউরোপীয় দেশ হিসেবে মঙ্গলবার নরওয়ে এমন ঘোষণা দিয়েছে। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, হেগ ট্রাইব্যুনালের পক্ষ থেকে নেতানিয়াহু এবং গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলে এবং তারা নরওয়েতে আসলে তাদের গ্রেপ্তার করতে বাধ্য থাকবে তার দেশ। নরওয়ের একটি অনলাইন সংবাদপত্র বলেছে, নেতানিয়াহু নরওয়ে সফরে আসলে তাকে গ্রেপ্তার করে যথাযথ কর্তৃপক্ষের কাছে সমর্পণের ঝুঁকি রয়েছে বলে নিশ্চিত করেছেন পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ এইডে। মূলত গাজায় যুদ্ধাপরাধের পরিকল্পনা ও তা বাস্তবায়নের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন জমা পড়েছে নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে। আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে নেতানিয়াহু একশো চব্বিশটি দেশে যেতে পারবেন না। আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। এটি জারি হয়ে গেলে ইসরায়েলের এই দুই নেতা যুক্তরাজ্য সহ একশো চব্বিশটি দেশ সফর করতে পারবেন না। সোমবার আইসিসির পাবলিক প্রসিকিউটর করিম খান ঘোষণা করেন যে গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধ, যুদ্ধাপরাধের জন্য নেতানিয়াহু এবং গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার জন্য আইসিসির বিচারকদের কাছে অনুরোধ জানাবেন। গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলে নেতানিয়াহু এবং গ্যালান্টো রোম চুক্তিতে সইকারী দেশগুলো সফর করতে পারবেন না, আর ওইসব দেশে গেলে গ্রেপ্তার হওয়ার ঝুঁকিতে থাকবেন। তবে গ্রেপ্তারি পরোয়ানা জারির আগে আইসিসির তিন প্যানেল বিচারপতির কাছ থেকে অনুমোদন লাগবে। ওই তিন বিচারপতি হচ্ছেন রোমানিয়া, বেনিন ও মেক্সিকোর। করিম খান তিনি হামাস নেতার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করার অনুরোধ করেছেন। তারা হলেন গাজা ভিত্তিক ইয়াহিয়া সিনওয়ার, মোহাম্মদ দেইফ এবং দুবাই প্রবাসী ইসমাইল হানিয়া। গাজায় মানবিক কর্মীর মৃত্যুর ঘটনা তদন্তে জাতিসংঘ মহাসচিবের প্রতি সমর্থন রাশিয়ার। জাতিসংঘে রাশিয়ার দূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেছেন, গাজা উপত্যকায় সকল মানবিক কর্মীর মৃত্যুর ঘটনা তদন্তে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের আহ্বানের প্রতি রাশিয়া সমর্থন জানিয়েছে। আলোচনার মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা উচিত বলছে হোয়াইট হাউস। হোয়াইট হাউস বলেছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বিশ্বাস করেন যে আলোচনার মাধ্যমে একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা উচিত, একতরফা স্বীকৃতির মাধ্যমে নয়। বুধবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হোয়াইট হাউস ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের এক মুখপাত্র বলেছেন, প্রেসিডেন্ট দ্বিরাষ্ট্রীয় সমাধানের দৃঢ় সমর্থক। তার পুরো কর্মজীবন জুড়ে তিনি এই মতের প্রবক্তা ছিলেন। তিনি বিশ্বাস করেন যে দলগুলোর মধ্যে সরাসরি আলোচনার মাধ্যমে একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠন করা উচিত, একতরফা স্বীকৃতির মাধ্যমে নয়। নরওয়ে, আয়ারল্যান্ড এবং স্পেনের নেতারা আগামী সপ্তাহে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে বলে জানানোর পর এই মন্তব্য এসেছে। সরকারি বার্তা সংস্থা ওয়াফা পরিবেশিত এক বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনি জনগণের নিজেদের ভূমিকার আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি এবং দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নে বাস্তব পদক্ষেপ গ্রহণে স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ডের এই সিদ্ধান্তের ভূয়সী প্রশংসা করেছে ফিলিস্তিনি প্রেসিডেন্সি। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় চব্বিশ ঘন্টায় বাষট্টি ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় অত্যন্ত বাষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন একশো আটত্রিশ জন। বুধবার অবরুদ্ধ উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। গত সাত অক্টোবরের পর ইসরায়েলি হামলায় মোট পঁয়ত্রিশ হাজার সাতশো নয় জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় আশি হাজার। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, উত্তর গাজায় অবশিষ্ট থাকা দুটি হাসপাতালেও দখল নিয়েছে ইসরায়েলি বাহিনী। হাসপাতাল দুটিতে দুই শতাধিক রোগী আটকা পড়েছেন। অন্যদিকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে যাচ্ছে নরওয়ে, আয়ারল্যান্ড ও স্পেন। দেশগুলোর নেতারা জানিয়েছেন, আগামী সপ্তাহে আনুষ্ঠানিকভাবে এই স্বীকৃতি দেওয়া হবে। মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাতেই তাদের এই উদ্যোগ। তবে দেশ তিনটির এমন পদক্ষেপে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। কিছুদিন ধরেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য আয়ারল্যান্ড, স্পেন, স্লোভেনিয়া ও মাল্টা। সমন্বিতভাবে এই ঘোষণা দেওয়ার ইঙ্গিত দেয় তারা। দেশগুলোর মতে মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধান অপরিহার্য।